কিছুদিন আগে একটা রান্নাঘর তৈরি করেছিলাম, আপনারা দেখেছেন কিনা জানি না। তো রান্নাঘরের যে মূল উপকরণ বা যে উপাদান যেটার মাধ্যমে রান্নাঘর আসলে রান্নাঘরই ফুটে উঠে, সেই জিনিসটাই আমি তৈরি করিনি। আজকে ভাবলাম সেই জিনিসটা যেহেতু তৈরি করা হয়েছে আপনাদের সাথেও এই বিষয়টা শেয়ার করি। যেহেতু এর আগে আমি রান্নাঘর নিয়ে সব রিলেটেড ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো আজকে আপনাদেরকে এই আপডেটটা দেওয়া আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটি মিনি রান্নাঘর আর কি। যদিও এটা পরিপূর্ণভাবে রান্নাঘর হিসেবে ব্যবহার করা হবে না, জাস্ট অপশনাল আর কি। মাঝে মধ্যে শখ করে আর কি রান্নাঘর ইউজ করা হবে। যেহেতু লাকড়ি আছে, আমাদের আশেপাশে অনেক লাকড়ি ছিল আর কি গাছের, তো লাকড়িগুলো জ্বালাইতে হলে তো একটা রান্নাঘর দরকার। তো যার কারণে এই ছোট্ট একটি রান্নাঘর আমি তো, আর রান্নাঘরটা আমি তৈরি করেছি, বাট রান্নাঘরের যে মূল উপকরণ বা যেটাই হচ্ছে মূল রান্নাঘরের সাবজেক্ট, এই জিনিসটা হচ্ছে আমার আম্মু তৈরি করছে আর কি। তো ভাবলাম এই জিনিসটা যেহেতু আমার আম্মু তৈরি করছে, আপনাদের সাথে ওই বিষয়টা একটু শেয়ার করি। আমার আম্মু হচ্ছে সেকেন্ড টাইমের মতো এই চুলাটা তৈরি করেছে আর কি। যদিও আমার আম্মু এইসব জিনিস নিয়ে এক্সপিরিয়েন্স তেমন একটা ছিল না, বাট এখন নতুন করে কেন জানি এইটা অভিজ্ঞতাটা আমার আম্মু এক্সপিরিয়েন্স করেছে, বা এর আগে একটা তৈরি করেছে আমার খালামণির জন্য চুলা। ওইটাও হয়তো বা আমি অনেক আগে, প্রায় 2 থেকে 3 বছর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, বা ওই চুলায় রান্না করেছে, ভিডিও করেছি। আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন বা ফলোয়ার্স আছেন আর কি, তারা হয়তো জানেন। এইটা হচ্ছে সেকেন্ড টাইমের মতো আমার আম্মু এই রান্নাঘরের জন্য এই চুলাটা তৈরি করেছে আর কি। রান্নাঘরে যদি একটা মাটির চুলা নাই বা থাকে, তাহলে সেটা আর কি রান্নাঘর হলো? সেটা কি রান্নাঘর হিসাবে বলা যায়? কখনোই বলা যায় না। আর আমাদের এই পাশে দেখেন আরেকটা চুলা আছে। এই চুলাটা একেবারে পুরাটাই যদি আমি বলি একেবারে ফালতু একটা চুলা। এই চুলাটা মনে হয় 400 নাকি 500 টাকা দিয়ে, 400 টাকা দিয়ে কিনে আনা হয়েছে আর কি। এই চুলাটা কোনো কাজেরই না, সিমেন্টের চুলা, মানে এমনি শক্তপোক্ত আছে কিন্তু অনেক ভালো আছে, কিন্তু আপনার এই চুলাতে আপনার লাকড়ি অনেক লাগে, অনেকক্ষণ সময় লাগে, ভাত বলেন তরকারি বলেন যেটাই করেন না কেন চুলাটা গরম হইতে অনেক সময় লাগে। যেহেতু সিমেন্টের চুলা, চুলাটা গরম হইতে হিউজ পরিমাণ টাইম নেই। এটাতে ভাত রান্না করলে আপনার বিকাল হয়ে যাবে দুপুরের ভাত খেতে খেতে, এতটা সময় লাগে। তো যার কারণে এটা ভেবে আমার আম্মু এই মাটির চুলাটা তৈরি করেছে আর কি। তো মাটির চুলাটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদিও কালকে আমার আম্মু একটু জ্বালাইছে চুলাটা শক্ত হওয়ার জন্য, আজকে একটু আর একটু লেপছে, লেপে টেপে একেবারে গোছগাছ করে রাখছে। আমি আজকে ফার্স্ট টাইম দেখতেছি এই চুলাটা যে তখন থেকে তৈরি করতেছে, সেটা আমি নিজেও জানি না, আমি আসিও নেই দেখিও নেই। আজকেই দেখতেছি, হঠাৎ দেখতেছি লেপতেছে, বলতেছি ওয়াও মাটির চুলা তৈরি করে ফেলেছে। এই বিষয়টা তো আমার ভিউয়ার্সদের বা আমার সাবস্ক্রাইবারদের সবাইকে তো একটু জানানোর প্রয়োজন। তো চুলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার থেকে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দুইটা চুলা আর কি, দুইটা না, এখানে এক মুখ হচ্ছে একটা, কিন্তু চুলা হচ্ছে দুইটা। দেখেন কতটা চমৎকার লাগতেছে, তাই না? আসলে এখানে লাকড়ি দিবে, দুই দিক দিয়ে কিন্তু আগুন বের হবে আর কি। আর ওই পাশ দিয়ে দেখেন, এটা জিনিসটা কি দেখি বলেন তো আপনারা, এই জিনিসটা কি জন্য দিছে?
কমেন্টে বলে ফেলেন আমি বলার আগে আগে, ঠিক আছে? আমি বলার পরে বললে হবে না, কিন্তু আগে বলে ফেলবেন। এটা হচ্ছে ধোঁয়া বের হওয়ার জন্য দিছে, দেখেন কত চমৎকার করে ধোঁয়া বের হওয়ার জন্য দিছে। এটা হচ্ছে একটা মনে হয় বোতল দিছে মুখে দিয়ে, চাইলে আপনারা এখানে কাক লাগিয়ে দিতে পারবেন, ধোঁয়া আর বের হবে না। তো কাক লাগিয়ে দিলে ধোঁয়া যদি বের না হয় তাহলে তো ধোঁয়াগুলো সবগুলা এদিক দিয়ে বের হবে, চুলা দিয়ে উল্টা রিটার্ন চলে আসবে, তাহলে ওই দিক দিয়ে ঠিক হবে না, ওইটা দিয়ে ধোঁয়া বের হতে হবে। দেখেন চুলাটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আর এই দিকে দেখেন মুরগিটা দুষ্টামি করতেছে। তো এটা আসলে আমি চাইছিলাম চারিদিকে ঘিরা দেওয়ার জন্য, কিন্তু বাট আমার খালামণি বলছে ঘিরা দিতে হবে না চারিদিকে। তারপরও আমি কোনো রকমে এই পাশে দিয়েছি, উপরে তো টেন আছে, নিচে প্লাস্টিক আছে, যাতে টেনগুলো নষ্ট না হয় আর কি, প্লাস্টিক দিয়েছি। তো যাই হোক, পরিপূর্ণ একটা রান্নাঘর দেখে খুবই ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, ফিরে আসতেছি নতুন একটি ভিডিওতে। বেঁচে থাকলে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.